হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ওই ঘরে পাঙ্খাটা বন্ধ করে আসিসনি? আমরা তো আজকে খাচ্ছি আম মাখা। এ দেখো আম মাখা করেছি, জাজরি দিয়ে কেটেছি। আমি ওই বটি দিয়ে কাটলে খেতে পারি না, আমার দাঁত ভীষণ টক হয়ে যায়। তো আমি জাজরি দিয়ে কেটেছি, ভীষণ টক। কাসন্দি দিয়ে মাখিয়েছি। এই যে আমার হাজবেন্ড, এই লোকটা খেতে ভীষণ পছন্দ করে। কেমন হয়েছে এদিকে দেখো, কেমন হয়েছে? সুপার,
খুব সুন্দর।
তো ইনি খেতে ভীষণ পছন্দ করেন। আর এই যে এও বিশাল খায়।
বিশাল না, খুব ভালো খায়।
হ্যাঁ, ভীষণ খায়। খাওয়ার মধ্যে শুধু আমি পছন্দ করি না, আমার মেয়েটাও খায়। তো ঝাল দেওয়ার আগেও তুলে নিয়েছে বাটিতে। আর আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আম মাখাটা প্রায় শেষ, দেখো শেষ করে ফেলেছি আম মাখা। কই বাত নাই, আমি তো তেমন একটা খাই না। আর গরমে দেখো আমি চুলটা কোথায় বেঁধেছি, দেখেছো? চুলটা কোথায় বেঁধেছি গরমে। কি করব, গরমে ভীষণ গরম। এই দেখো কোথায় বেঁধেছি, উঁচু করে পাগল পাগলি সেজেছি। এই কেমন হয়েছে বাবা?
হ্যাপি
হ্যাপি।
দারুণ হয়েছে, দারুণ।
আটিটা তুই নিয়ে নিলি? আটিটা ও নিয়ে নিল। দুটো আম একটা আঠি হয়েছে। একটা আম মানে একটা আম এখনো আঠি হয়নি, এটোই নেই, তো সেটা আটি ফেলে দিয়েছি, আর একটা আঠি হয়েছে। একটু চেটে চেটে খেয়ে দেখি কেমন লাগে।
আমার চার্জার দিয়ে আমার মোবাইলটা চার্জ দিতে পারবে?
তোমারটাতে তো মনে হলো আর দিলাম। চলে যাচ্ছ নাকি?
হ্যাঁ।
লিচু কখন?
তিনজনে মিলে।
আজকে আমাদের লিচু এনেছে, সিজনের প্রথম লিচু, এখনো পাকিনি, কাঁচা, তাও বিক্রি হয়ে যাচ্ছে। টক খেতে, মিষ্টি হয়নি।
টকের ভিতরে আমি শুধু আমের ডালটা একটু পছন্দ করি, মানে আমের হোক আর তেঁতুলির হোক ডালটাই পছন্দ করি। মাখাটা আমার তেমন একটা পছন্দ না, তাও খেতে হয়, সবার জন্য করেছি তাই আমি একটু খেলাম। খেয়ে তো নিচ্ছি, আজকে আর রাতে খাওয়া হবে না। এই ঝাঁঝরি দিয়ে কেটেছি তাই দাঁত টক হয়ে গেছে পুরো একদম। রাতে খাবার খাবো কী করে তাই ভাবছি, শিরশির করে উঠছে।